প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পহেলা জুলাই দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। বর্তমানে বাংলাদেশে মাথাপিছু জমির পরিমাণ কত? মাথাপিছু জমির পরিমাণ হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ একর। বাংলাদেশের মোট বিদ্যুৎ চাহিদার কত শতাংশ সৌর বিদ্যুৎ থেকে পূরণ হয়? বাংলাদেশের পাঁচ দশমিক ছয় শতাংশ মোট বিদ্যুৎ চাহিদার সৌর বিদ্যুৎ দিয়ে পূরণ হয়। বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশের নাম কি? জার্মানি হচ্ছে বর্তমানে বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ। দেশের অর্থনীতিতে সিএমএসএমই খাতের অবদান কত শতাংশ? এই খাতের অবদান হচ্ছে তিন দশমিক দুই শতাংশ। কোন জেলায় জামদানি শাড়ি তৈরি হয়? নারায়ণগঞ্জ জেলায় জামদানি শাড়ি তৈরি করা হয়। ঢাকার বায়ু দূষণ এবং ধুলা নিয়ন্ত্রণে সরকারের গৃহীত কর্মসূচির নাম কি? এই কর্মসূচির নাম হচ্ছে জিরো সয়েল। ফিফা বিশ্বকাপ ফুটবল দু হাজার ছাব্বিশ কতটি দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল মোট তিনটি দেশে অনুষ্ঠিত হবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম হচ্ছে নো কিসে ডে। স্টারলিংক কতটি দেশে ইন্টারনেট সেবা দিচ্ছে? প্রায় একশোটিরও বেশি দেশে স্টারলিংক তার ইন্টারনেট সেবা প্রদান করছে। সম্প্রতি কোন দেশ পর্যটন খাতে বিনিয়োগ বাড়াতে ল্যান্ড ব্যাংক চালু করেছে? শ্রীলঙ্কা এই ল্যান্ড ব্যাংক চালু করেছে সে দেশের পর্যটন খাতে বিনিয়োগ বাড়াতে। ফিউচার অফ এশিয়া সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? জাপানে ফিউচার অফ এশিয়া সম্মেলনটি অনুষ্ঠিত হয়। ভাওয়াইয়া একাডেমি কোন জেলায় অবস্থিত? ভাওয়াইয়া একাডেমি হচ্ছে কুড়িগ্রাম জেলায় অবস্থিত। লালাখাল ও মিনাটিলা সীমান্ত কোথায় অবস্থিত? লালাখাল ও মিনাটিলা সীমান্ত সিলেটের জৈন্তাপুরে অবস্থিত। বিশ্বের শীর্ষ ইস্পাত উৎপাদনকারী রাষ্ট্র কোনটি? চীন হচ্ছে বিশ্বের শীর্ষ ইস্পাত উৎপাদনকারী রাষ্ট্র। ময়মনসিংহ জেলা প্রাচীন বাংলায় কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল ময়মনসিংহ জেলা। বিশ্বের কোন দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালিয়েছে? সুইডেন সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কবে জন্মগ্রহণ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাইশ জুন জন্মগ্রহণ করেন। বাংলাদেশের প্রথম ওয়ার্ল্ড ফুড প্রাইজ অ্যাওয়ার্ড কে লাভ করেন? স্যার ফজলে হাসান আবেদ বাংলাদেশের প্রথম ওয়ার্ল্ড ফুড প্রাইজ অ্যাওয়ার্ড লাভ করেন। বাংলাদেশ কত সালে টেস্ট খেলার মর্যাদা লাভ করে? বাংলাদেশ দু হাজার সালের ছাব্বিশ জুন টেস্ট খেলার মর্যাদা লাভ করে। বাংলাদেশ ক্রিকেট দল এখন পর্যন্ত কতটি টেস্ট খেলায় জয়লাভ করেছে? তেইশটি ম্যাচে জয়লাভ করেছে বাংলাদেশ ক্রিকেট টিম। বর্তমানে সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়।
দেশের ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলার নাম কি? দেশের ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে দিনাজপুর। জেনেভা চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? জেনেভা চুক্তি চীন ও যুক্তরাষ্ট্রের ভিতরকার স্বাক্ষরিত হয়। সর্বশেষ ন্যাটো সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? নেদারল্যান্ডসের হেগ শহরে সর্বশেষ ন্যাটো সম্মেলন অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডসে আন্তর্জাতিক সালিসি আদালত অবস্থিত। গুগলের নতুন এআই মোড কোন ধরনের টুল? এটি একটি প্রশ্নোত্তর ভিত্তিক সার্চ টুল। তাইওয়ানের পূর্ব নাম কি ছিল? তাইওয়ানের পূর্ব নাম ছিল ফরমোসা। ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর হয় কত তারিখে? দু হাজার পঁচিশ সালের চব্বিশ জুন ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর হয়। তুতসি বিদ্রোহী গোষ্ঠী কোন দেশের? তুতসি বিদ্রোহী গোষ্ঠীটি হচ্ছে রুয়ান্ডার। বন্যপ্রাণী আইন কত সালে করা হয়? বন্যপ্রাণী সংরক্ষণ আইন করা হয় দু হাজার বারো সালে। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।